দেরি হয়ে গেছে, চান টান করতে, পুজো করতে অনেকটাই দেরি হয়ে গেছে। গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আমার প্রিয় বন্ধুরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চান পুজো তো হয়ে গেল, জল খাবারও খেয়ে গেল। ওকে ভাত ভাজা করে দিয়েছিলাম, একটু ভাত ছিল, সে ভাত ভাজা করে দিলাম, ও খেয়ে গেল। আর আমি খাবো মুড়ি, কালকে একটু বাঁধাকপি আছে, একটু মুড়ি খাবো, তারপরেই রান্নায় লাগবো। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর বাকি তোমার কাপড়গুলো কেচেছি, ওইগুলো ড্রাই করব, প্রতিদিনের যা নিয়ম ড্রাই করে নেবো, দিয়ে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর ড্রাই যদি না করি না, কখনো বৃষ্টি এসে যাবে, কখন মেঘ আসবে, তো ড্রাই করে নিই, সকালে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। চলো তাহলে এই কাজগুলো সব করে নিই, আবার পরে আসছি। মুড়িটাকে মেখেছি, আর কলাকান্ত আছে দুটো, ও খায়নি বলে তুমি খেয়ে নাও, আমি খেয়ে নেবো। মুড়িটা খাই, খেয়ে কাপড়গুলো মেলবো, মেলে রান্নায় রাখবো। চলো খেয়ে নিই, খিদেও পেয়েছে খুব জোর, 10:30 বেজে গেছে।
আমি লাউয়ের তরকারি করব।
লাউ পোস্ত করবো, লাউয়ের তরকারি না, লাউ পোস্ত করবো। এই লাউটা ছিল কচি ছিল, কদিনকারই হয়ে গেছে, কিন্তু তবু ভালো আছে, লাউটা ভালো আছে। আমি পোস্ত করে দিই, পোস্ত বরঞ্চ খায়। আর আমার আবার বড়ি দিয়ে, লাউ দিয়ে, করলা দিয়ে খেতে খুব ভালো লাগে। आई है, ठीक है। हाँ, जिस दिन हम लोग जिस दिन आए ना, परसों परसों तो आए हैं, तो उस दिन देखे पोछा उछा लगाए, उसी चल जस्ट आए हैं, जस्ट आए हैं। এটা বসিয়ে দিলাম, এবার করলাটা কাটি। এবার করলাটা এনেছে কি সুন্দর, দারুণ দেখতে। করলা ভাজবো আর লাউ পোস্ত করবো। আর এই কালকে যে এটা ছিল ব্যাটারটা, ওই বেসন আর এর সয়াবিন, ওটাও একটু আছে, ওটা পকোড়ি করে দেবো, ব্যাস হয়ে যাবে, আর কিছু করবো না। চলো এগুলো কাটি। এরা এসছে, চা দিয়ে দেবো। এ দেখো চা আমারটা ছেঁকে নিলাম আগে, তারপরে ওদের চিনি দিয়ে দিলাম, লেবুর রস দিয়ে দিয়েছি, নুন দিয়েছি, এর মধ্যে সব দেওয়া আছে। চলো এবার ছেঁকে নিয়ে এটা চা আর বিস্কুট দিয়েছি, এই বিস্কুটগুলো দিয়ে আসি ওদেরকে।
চাটা দিয়ে আসি।
অঞ্জলি लो चाय।
এইটা নেই।
एक जन नहीं है, हाँ तुम लोग ही तो कहाँ गया वो? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখ পোস্ত দিয়ে দিলাম, আমার এ হয়ে গেছে পোস্ত। আর আমার একটু করলা দিয়ে অল্প একটু লাউ তুলে নিলাম, দিয়ে করলা দিয়ে করবো, খেতে খুব ভালো লাগে করলা দিয়ে। চলো এটা নামিয়ে নিই।
কমপ্লিট হয়ে গেল, ডালটা খালি গরম করব, কালকে ডাল আছে, আর পকোড়িটা করব খাওয়ার আগে। আর এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে সব রেখে দিয়েছি এগুলো। করলাও ভেজেছি, করলা ভেজেছি। আর কি করব, দই আছে, এদিয়েই হয়ে যাবে আজকে। চলো আবার পরে আসছি, ওদের সাথে একটু গল্প করব, মেয়েগুলোর সাথে, মেয়েগুলো বসে আছে, একটু গল্প টল্প করি। ভাতটা ফুটবে বলে অপেক্ষা করছি, দেখো ফুটবো ফুটবো হয়ে গেছে, একবার বন্ধ করে দিলে না ভাতটা খুব ভালো হয়। চলো আবার পরে আসছি। কি সুন্দর লাগছে, মাঠে গরু চড়ছে, ছাদে এসছি, ওয়েদারটা কি সুন্দর, রোদ নাই, হাওয়া দিচ্ছে ভালো, বৃষ্টি হবে হবে মনে হচ্ছে। এই বড় জায়গাটায় ফ্ল্যাট হবে। হ্যাঁ, বর তো এখনো এলো না, চলো আমি খেয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেছে, 3টে বেজে গেছে, অনেকক্ষণ অপেক্ষা করলাম, কি করবো, এখন এলো না। একা একা খেতে ভালো লাগে না, বারবার বলি, কিন্তু কি করবে, আর সময় পাইনি হয়তো। চলো বাড়ি আমার ভাতটা। এই দেখো আমি সব নিলাম, আমার লাউ করলা দিয়ে লাউ করেছিলাম সেটা নিলাম, আর পোস্ত নিলাম, বড়া নিলাম, করলা ভাজা নিলাম। চলো খেয়ে নিই। এখানে আবার কাপড় রেখেছি, দাঁড়াও, এখানে ভাতটাও রাখতে পারবো না, এত দেরিতে এলো। এখন টাইম হচ্ছে কটা, 4টে, 4টের সময় খেতে এলো। দেখো রাতের জন্য ছোলা, কাবলি ছোলার তরকারি করে রাখছি, এই ঘুগনি মতন যেমন হয়। এই দেখো সেদ্ধ হয়ে গেছে ছোলাটা। আর এখানে একটুখানি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে রেখেছি। আর এটা রাত্রেবেলা মুগ ডাল আর এই সুজি দিয়ে যেমন চিল্লার বানিয়েছিলাম, সেই চিল্লার বানাবো। রাতে আজকে রুটি খাবো না, এই চিল্লারি দিয়ে এই ঘুগনি খাবো। হলুদ দিয়ে দিলাম, আর একটু এই ছোলা মশলা আছে, সেই ছোলা মশলা দিলাম, ব্যাস। আর কিছু জিরে ধনের কিছু দেবো না, এটার মধ্যেই সব কিছু আছে।
আর এর মধ্যে একটু দইও দিয়েছি। হ্যাঁ, ওই পেস্টের সাথে একবারে একটু দই, পেঁয়াজ, রসুন, টমেটো এই দিয়ে পেস্ট করেছি। এই দেখো, ওপর থেকে কসুরি মেথি দিলাম, ধনে পাতা নাই তো ওই জন্য কসুরি মেথি দিলাম। একটুখানি হোক আর একটু ফুটুক, দিয়ে নামিয়ে দেবো। এখনও আসেই নি, ও বসেই আছি। রাতে রান্না তো হয়ে গেছে। আর এই বললাম না, ওইটা ছিলকাটা করব, ছিলকাটা খালি পিষতে হবে, ডালটা খালি হয়ে যাবে। আসুক দেখি কখন আসে, এখনও আসেনি, বসেই আছি, চাও খাইনি, ও আসলে চা খাবো। এই ফোন টোন করছি এদিক ওদিক, বাকি কাজ সব হয়ে গেছে। এতগুলো বাসন ছিল সব মেজে নিয়েছি, সব কাজ হয়ে গেছে। রাতে রান্নাও হয়ে গেছে, খালি ওই ছিলকার এটা বাটবো, ওই পিসবো মিক্সিতে, হয়ে যাবে। ওগুলো পটাপট হয়ে যায়। চলো আবার পরে আসছি। দেখো মিষ্টি নিয়ে এসছে, আবার রসগোল্লাও এনেছে। রসগোল্লাটা এনেছে, এটা অন্য কারণে এনেছে, এটা থাকবে এখন ফ্রিজে। রসগোল্লাটাও খাবে বলে আনেনি, এমনি রেখেছে ফ্রিজে, কেউ আসে টাসে তো ওই জন্য মিষ্টিটা এনে রেখে দিয়েছে। আর এটা তো আমাদের খাওয়ার জন্য এনেছে মিষ্টিটা, থাক পরে খুলবো। চলো, মুগ ডাল দিয়ে সুজি দিয়ে যেটা করি সেই এটা করছি আজকে। ছিলকা খেতে খুব ভালো লাগে, দারুণ লাগে খেতে। এটা গরম হয়ে গেছে, এই দেখো, এর মধ্যে খালি পেঁয়াজই দিয়েছি, আর কিছু দিইনি। এক হাতা করে দিই, ছোটো ছোটো করবো। ওপরটা একদম ড্রাই হয়ে গেছে, এবার দেখো কি সুন্দর উল্টানো যাবে। আর খেতে এত সুন্দর না, দারুণ খেতে, আমার তো খুব ভালো লাগে। আবার করে তোমরা খেয়ে দেখো, মুগ ডাল ভিজিয়ে আর সুজি দিয়ে খুব সুন্দর খেতে লাগে। খেতে পারবে না, বৃষ্টি হচ্ছে জোরে, খুব জোরে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই বৃষ্টি ঝেঁপে ছাগল দেবো মেপে, ছাগলের মা বুড়ি কাঠকুড়োতে গেলি, ছখান কাপড় পেলি, ছ বউকে দিলি, অগ্নি মরি যাতে কলা গাছে আর কলা পরে টুকটাক তুই খাই টুকটাক, আইরে বুড়ি কলকাতা তোকে দেবো ছেঁড়া কাটা, আইরে বুড়ি বর্ধমান তোকে দেবো জলপান, জলপানে রাঙা মাটি বুড়িকে ধরে ক্যাচ করে কাটি। আমরা ছোটোবেলায় এরকম বলতাম। এই দেখো ছিলকা দুটো করে নিয়েছি, আর এই অর্ধেক অর্ধেক করে নিয়েছি একটা। খেতে খুব ভালো লাগে বন্ধুরা, ভীষণ ভালো লাগে। এটা কড়কড় করে ভাজলে না, মুগ ডাল থাকে তো ওই জন্য কড়কড় কড়কড় করে, খেতে খুব ভালো লাগে।
ধরো একবার ধরো। খাওয়া দাওয়া করে নিলাম, ওকে দুধ দিয়ে দিলাম, আমি আর দুধ খাবো না আজকে। আজকে তো ভিডিওটা তাহলে এবার শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো। হ্যাঁ, কালকে একাদশী আছে, কালকে একাদশী আগে মন্দিরে ফোন করব, যদি বলে কালকে একাদশী হবে তাহলে একাদশী করব, আর যদি বলে পরশু করো তাহলে পরশু করবো। দুদিন আসে বলছে, তো যেদিন বলবে সেদিনটাই করব, কাল যদি বলে কালই করব। চলো তাহলে গুড নাইট, শুভরাত্রি, চলো সবাই ভালো থেকো।